সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো হিমালয়া কোম্পানির Cystone ট্যাবলেট সম্পর্কে। হিমালয়া কোম্পানির Cystone ট্যাবলেটের মূলত কাজ কি, খাওয়ার কি নিয়ম রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে হিমালয়া কোম্পানির Cystone ট্যাবলেট, যেটা একটা কন্টেনারে আপনারা 60 পিস ট্যাবলেট দেখতে পাবেন। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন, তাই তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। হিমালয়া কোম্পানির Cystone ট্যাবলেটের যদি আমরা কম্পোজিশন দেখি, পার ট্যাবলেট আপনারা এখানে দেখতে পাবেন কি কি কম্পোজিশনে কতটা কত এমজি করে রয়েছে সম্পূর্ণ মেনশন করা হয়েছে। সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে হিমালয়া কোম্পানির Cystone ট্যাবলেট। হিমালয়া কোম্পানির Cystone ফোর্ট নামেও আপনারা পেয়ে যাবেন, যেখানে যে পাওয়ারটা এখানে রয়েছে সিস্টোনের, সেখানে ফোর্টটায় ডবল পাওয়ার দেখতে পাবেন। Cystone ট্যাবলেটের দাম কত? হিমালয়া কোম্পানির Cystone ট্যাবলেটের দাম এই মুহূর্তে এমআরপি রয়েছে 210 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। পার ট্যাবলেট পড়ছে 3 টাকা 50 পয়সা করে, কারণ এখানে 60 পিস ট্যাবলেট রয়েছে। হিমালয়া কোম্পানির Cystone ট্যাবলেটের মূলত কাজ কি? হিমালয়া কোম্পানির Cystone ট্যাবলেটের কাজ হলো, আপনার যদি কিডনিতে পাথরের সমস্যা, আপনার কিডনিতে পাথর হয়েছে বা একাধিক পাথর হয়েছে বা একটা পাথর হয়েছে, সেই সব সমস্যাকে, পাথরকে গলিয়ে দিতে সাহায্য করে Cystone ট্যাবলেট। অ্যান্ড আপনার যদি প্রস্রাবের সমস্যা হয়ে থাকে, মানে আপনার ইউরিনের সমস্যা, যখন আপনি প্রস্রাব করছেন তখন আপনার খুব অল্প অল্প প্রস্রাব পাচ্ছে বা ঘন ঘন প্রস্রাব পাচ্ছে, আপনার প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, আপনার পেটের যন্ত্রণা হচ্ছে, বিশেষ করে Cystone ট্যাবলেটটা ব্যবহার করা হয়ে থাকে। Cystone ট্যাবলেটটার খাওয়ার কী নিয়ম রয়েছে? এটা খাওয়ার নিয়ম হলো রুগীর বয়স হিসেবে এবং রুগীর কন্ডিশনের উপর ডোজটা দিয়ে থাকে ডাক্তারবাবুরা। সেই ক্ষেত্রে নর্মাল ডোজ যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার দুটো করে ট্যাবলেট উষ্ণ গরম জলের সঙ্গে দিয়ে থাকে। দিনে দুটো করে ট্যাবলেট দিনে দুবার উষ্ণ গরম জলের সঙ্গে 2 মাস খেতে হতে পারে। তারপর আপনি যখন খাবেন একটা করে ট্যাবলেট দিনে দুবার আপনাকে উষ্ণ গরম জলের সঙ্গে, তারপর কন্টিনিউ 2 থেকে 3 মাস খেতে হতে পারে, কারণ এর ডোজটা হচ্ছে মিনিমাম 3 মাস থেকে 4 মাস খেতে হতে পারে আপনার কন্ডিশনের উপরে। সেই ক্ষেত্রে যখন আপনি এই ধরনের ট্যাবলেটগুলো খাবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, তাতে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। আর এই ধরনের ট্যাবলেটগুলো যে Cystone ট্যাবলেট রয়েছে, Cystone ফোর্ট রয়েছে, ডবল পাওয়ার রয়েছে, সেই ক্ষেত্রে যখন আপনারা খাবেন অবশ্যই আপনাকে সারাদিনে বেশি জল খেতে হবে, কারণ যত আপনার প্রস্রাব পাবে ঘন ঘন তত কিন্তু আপনার যে পাথরটা রয়েছে কিন্তু গলিয়ে বার করে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে আপনার Cystone ট্যাবলেটটা খেতে পারবেন, তবে অবশ্যই যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Cystone ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।